আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাবো আমরা সূর্যটা মাথার কাছে কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গোলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলেরা দেখলে দিবে দর্প বলবে চিনি না ইয়া নিয়াল্লাহ আমারে বাঁচাও ঠিক না পীর সাহেব মরিদ রে বলবে চিনি না মরিদ পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবী ও জিকির করে ইয়া নাফসি উম্মত ও জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসালাইসাল্লামের কাছে যাও মুসালাইসাল্লাম বলবেন পারবো না ইসালাই সাল্লামের কাছে যাও সৈয়দ ইসালাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরা লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো রাই বিশ্ব কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির এয়া নব সি আনভ সি বিশ্বনবীর যে কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়। আমার নবী ইমকাম এমাখমদে সেজ দায়ে পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার মাথা উঠান আর সইতে পারি না সাল তো চান কি লাগবে আপনার দেব। ওয়াশফা তুষাফ্ফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জামনাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মোস্তাজা বা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মোস্তাজা বা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান উম্মা উম্মতি কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ইরা